তো দেখো ফাইনালি এসে গেছে আমার দেওরের বিয়ে। তো আমি রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে সবাই। আর আমার মেয়েও দেখো রেডি হয়ে ও কী করছে আয়নার সামনে বসে। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। তো দেখো এসে গেছি, সবাই একটু আগেই এসে গিয়েছিল আর আমরা একটু লেটে পৌঁছেছি। তো এখান থেকে দেখো আমার দেওর আর যা ছাদনাতলায় পৌঁছে গেছে, আর আমি সাইড থেকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম যতক্ষণ আমি নিচে ছিলাম। আমিও ওদের সঙ্গে সেখানে গিয়ে উঠেছিলাম, তারপর ক্যামেরাটা অন্য কেউর কাছে দিয়ে চলে গিয়েছিলাম, তাই জন্য আর ক্যামেরার মধ্যে বেশি কিছু মানে রেকর্ড করতে পারিনি। তো দেখো তাদের নিয়ম কারণ সব চলছে। আর ছাদনাতলায় পৌঁছতে পৌঁছতে প্রায় বারোটার উপরে বেজে গিয়েছিল। তারপরে আমরা আমার সন্টু জামাকে নিয়ে গিয়েছিলাম, ও ছোটো বাচ্চা তো একটু কান্নাকাটিও করছিল, তো আমরা বেশিক্ষণ সেখানে থাকিনি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট ব্লগ নিয়ে আসছি রিসেপশান, তো দেখ।